প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি আপনারা আমার কাছে তিথি মুরগির ডিম বাচ্চা পাইবেন, অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা পাইবেন। এই যে যেগুলা কোয়েল পাখি ভিডিওতে দেখতেছেন, এগুলোর বয়স আজ তিন দিন। আপনারা এগুলো নিতে পারবেন। চোদ্দ দিন বয়সের পাখি আছে নিতে পারবেন, এক মাস বয়সের কোয়েল পাখি আছে অরিজিনাল জাপানি, এগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আসলে আপনারা যারা নতুন খামার করতে চান, অরিজিনাল জাপানি কোয়েল পাখি দিয়ে শুরু করবেন। যেহেতু অরিজিনাল জাপানি কোয়েল পাখি ডিমের সেরা, আপনারা অন্য কোনো কোয়েল না নিয়ে অরিজিনাল জাপানি কেনার চিন্তা না করবেন। আর যারা বাচ্চা কিনবেন অবশ্যই খামার দেখবেন, খামার ভিজিট করবেন অরিজিনাল জাপানি কিনা। আর যাদের কাছে বাচ্চা নেবেন ওরা নিয়মিত পরামর্শ দিতে পারবে কিনা, এদের কাছ থেকে আপনারা বাচ্চা নিলে কখনো লস হবে না। পরামর্শ ঠিক টাইমে ঠিক টাইমে যদি পরামর্শ পান অবশ্যই তারা লাভবান হতে পারবেন। যেহেতু কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা, যেহেতু আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করে, এর জন্য একটা লাভজনক ব্যবসা। আর কোয়েলের খাবারের তালিকায় একেবারে খাবার কম খা, যেহেতু ছোট ছোট পাখি সারাদিনে বিশ থেকে আঠারো গ্রাম খাবার খেয়ে থাকে ডিম পাড়া অবস্থায়। আর বাচ্চার ক্ষেত্রে পাঁচ গ্রাম, ছয় গ্রাম, আট গ্রাম পর্যন্ত খাবার খায়। আসলে এই পাখিগুলা যতদিন আস্তে আস্তে বাড়তে থাকবো, খাবারের সংখ্যাটাও বাড়বো। পরিপক্ক বয়স যখন হইব, যখন ডিমের বয়স হইব, তখনকার ইনশাল্লাহ আপনাদের পাখিগুলা আঠারো থেকে বিশ গ্রাম বা অতিরিক্ত বাইশ গ্রাম খাবার খেয়ে থাকে সারাদিনে। এই জন্য এটা লাভজনক ব্যবসা। আপনারা যারা বাচ্চা খুঁজতেছেন, জিরো বাচ্চা, দশ দিনের বাচ্চা, এক মাস বয়সের বাচ্চা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে, এখানে পাখি বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন। দোকানে পাখি পাবেন, পিঞ্জিরা পাইবেন, খাদ্য, ওষুধ, যে কোনো পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা বাচ্চা কিনবেন অবশ্যই খামার ভিজিট করবেন, আমার দোকান ভিজিট করবেন, কইরা ভালো মানের বাচ্চা নেবেন, ভালো ভালো পরামর্শ নেবেন। যারা বাচ্চা নেবেন অবশ্যই ফোন দেবেন। বর্তমানে বাচ্চা প্রাইস দিছি দশ টাকা বারো টাকা।